আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের মধ্যে যারা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারে অথবা মাস্টার্সে তোমরা কিন্তু বিভিন্ন সময় ভাইভা দাও। তো সুতরাং আমাদের প্রিয় শিক্ষার্থীরা অনেকেই কিন্তু জিজ্ঞেস করে যে স্যার আমাদের প্রস্তুতিটা কি। সুতরাং সে প্রস্তুতি কল্পে কিন্তু যে হচ্ছে আজকের এই লেকচারটি দিচ্ছি, ভিডিওটি বানাচ্ছি যাতে সবাই উপকৃত হতে পারো। আমরা প্রথম হচ্ছে যে এটা ভাইভার আগে কিছু করণীয় আর হচ্ছে যে ভাইভার দিনে কিছু করণীয়। তো আমরা ভাইভার আগের দিনে যে করণীয় সেটা হচ্ছে আবার বা পূর্বে দুটো অংশ, একটা হচ্ছে ড্রেস আপ, অর্থাৎ আমি কি পরব, আর হচ্ছে ভাইভার জন্য আমি কি কি প্রস্তুতি নিব। প্রথমে হচ্ছে আমার ড্রেস আপ। এখন ড্রেস আপটা কি? ড্রেস আপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ বলা হচ্ছে প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারী। সুতরাং প্রথম প্রেজেন্টেবল ভাবে নিজেকে ভাইভা বোর্ডে উপস্থাপন করতে হলে আমাকে কিছু নর্মস মেনটেন করতে হবে, ড্রেস কোড আছে। তাহলে ভাইভার ক্ষেত্রে এই ড্রেস কোডটা হচ্ছে সাধারণত তুমি যদি এই যে আমি যেমন পরেছি, যদি তুমি লাইট শার্ট পরো তাহলে তোমার প্যান্টটা হবে ডিপ, আর যদি প্যান্টটা হয় অফ হোয়াইট অর্থাৎ লাইট তাহলে তোমার শার্টটা হবে ডিপ। ঠিক আছে, অবশ্যই ফুল শার্ট, একটু ফর্মাল ইয়েতে। আর জুতা যদি কালো হয় তাহলে আমার বেল্টটা হবে কালো, আর জুতা যদি মেরুন কালারের যদি হয় তাহলে আমার বেল্টটা হবে মেরুন কালার। হ্যাঁ, যদি একান্তই পাওয়া না যায় তাহলে হচ্ছে যে কালো বেল্টটা আমি পরতে পারি, কিন্তু ফর্মাল শার্ট প্যান্টের সাথে ক্যাটস পরে চলে আসবো, ক্যাজুয়াল মানে যে শু পরে চলে আসবো, বিষয়টা আসলে যে তেমন যাতে না হয়। ঠিক আছে, আমরা কোথাও বলি না যে একদম নতুন শার্ট কিনতে হবে, নতুন প্যান্ট কিনতে হবে, নতুন জুতা কিনতে হবে, বরং নতুন জুতা নতুন শার্ট প্যান্ট হলে হয় কি নিজের মধ্যে একটা ইচিং হতে পারে। ঠিক আছে, তখন দেখা যায় যে আমরা স্বস্তি পাই না। কিন্তু অর্থাৎ এটা যাতে মার্জিত শার্ট প্যান্ট এবং সেটা যাতে হচ্ছে যে কি খুব বেশি পুরনো না হয় এবং আয়রন করা থাকে, সেটা আমাদেরকে দেখতে হবে। সুন্দর করে চুল কাটিয়ে নিব আগে। আমি যদি দাড়ি রাখি তাহলে দাড়িটাকে সেভাবে শেপে নিয়ে আসবো, আর নচেত হচ্ছে যে ক্লিন শেপ করে আসবো। ঠিক আছে, তাহলে এটা গেল আমাদের ড্রেস কোড। আর এই আরেকটা বিষয়, এখন যেমন হচ্ছে খুব গরমকাল, সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর অথবা জুলাই জুন, এই সকল সময়ে যদি ভাইবা পড়ে তাহলে আমি কিন্তু কমপ্লিট অথবা ব্লেজার পরার কোনো দরকার নাই।
যদি শীতকালে পড়ে তখন আমি ক্লোজ কলার অর্থাৎ টাই পরতে পারি, ব্লেজার পরতে পারি, অন্য অন্য বিষয়গুলো, ঠিক আছে। অর্থাৎ যখন গরমকাল তখন হচ্ছে যে আমার full shirt, pant, shoe, it's enough. এখন আমাদের অনার্স ফোর্থ ইয়ার অথবা মাস্টার্স যারা ভাইবা দিবে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অন্য সময়ের জন্য বললাম না, আমরা যে ড্রেস কোডটা বলেছি এটা কিন্তু চাকরির ক্ষেত্রেও কিন্তু এটাই প্রযোজ্য। আর যদি আমরা এখন এই ভাইবার জন্য যেটা ভাইভাতে আমরা যে প্রশ্নটা করি সেটা হচ্ছে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কোন কোর্সটা ভালো হয়েছে, অর্থাৎ তুমি ফোর্থ ইয়ার অনার্স দিয়েছো তাহলে তোমার 7-8টা কোর্স আছে, মাস্টার্স দিয়েছো 4-5টা কোর্স আছে, তাহলে তোমার কোন কোর্সটা ভালো হয়েছে। ঠিক যে কোর্সটা তুমি বলবা, তুমি হয়তো যে বললা ইন্টারন্যাশনাল বিজনেস, আমি কিন্তু প্রশ্ন করব তোমাকে ইন্টারন্যাশনাল বিজনেসের। সেই জন্য আমরা যারা রিটেন পরীক্ষা দিয়ে দিছি, রিটেন পরীক্ষার যে কুইজ টাইপ কোশ্চেনগুলো এগুলো একদম তটস্থ থাকবে, এগুলো সম্পর্কে আমাদের ফুল ধারণা থাকবে। আর যে কোর্সটা আমি বলবো ওই কোর্সটা যদি হয় যে এমন আমি ইন্টারন্যাশনাল বিজনেস, তাহলে ইন্টারন্যাশনাল বিজনেসের প্রশ্নের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো সম্পর্কে আমি ধারণা নিয়ে কি করব, ভাইবা বোর্ডে যাব। সেই জন্য আগের থেকে হচ্ছে যে কি আমাদের এইটা প্রস্তুতি। এছাড়াও কিন্তু যে বলা হয় যে আজকে তুমি যে মৌখিক পরীক্ষাটা দিতে এসছো, অর্থাৎ একটা কোর্স দিতে এসেছো, এর নাম কি, তখন বলতে হবে ভাইবা বসি, ভাইবা ভোসি, ভাইবা, তারপর হচ্ছে VOCE, not voice. অনেকে বলে যে বয়েস না, বয়েস না, এটাকে বলতে হবে বসি, ঠিক আছে। অর্থাৎ এই উচ্চারণটুকু, এই প্রনাউন্সিয়েশনটুকু কিন্তু যে অনেকে আমাদের বলতে পারে না। এছাড়াও যখন আমরা দেখি কেউ খুব ভালোভাবে উত্তর দিতে পারছে না যে তার এই 7-8টা কোর্সের মধ্যে থেকে, তখন তাদেরকে বেসিক কিছু প্রশ্ন করা হয়। অর্থাৎ যে বিষয়ে সে অনার্স পড়তেছে সে বিষয় সম্পর্কে তাকে মৌলিক কিছু প্রশ্ন করা হয়। যেমন ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা বলি ব্যবস্থাপনার প্রথম কাজ কি, শেষ কাজ কি, আধুনিক ব্যবস্থাপনার জনক কে, অথবা হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে, অথবা হেনরি ফেয়ল কয়টি নীতি দিয়েছেন। এই সংক্রান্ত আমার একটা কিন্তু ভিডিও আছে, সেটা তোমরা একটু দেখে নিতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দিব। সেটা হচ্ছে ম্যানেজমেন্টের বেসিক 60টা প্রশ্ন নিয়ে একটা ভিডিও আছে, 5-7 মিনিটে তোমরা একটু দেখে নিলেই কিন্তু যে দেখবা যে তোমার এটা সুবিধা হবে। এবার হচ্ছে ভাইবার দিন। তাহলে ভাইবার দিন আমি কি করব? ভাইবার দিন আমি যথাযথভাবে ওই যে ড্রেস কোডে যেটা বললাম সেভাবে নিজে প্রস্তুত হয়ে ড্রেস আপ হয়ে কিন্তু আমরা চলে যাব, অপেক্ষা করব ভাইবার জন্য। আমার বাম হাতে থাকবে এডমিট কার্ড আর ডাইন হাতে এভাবে একটা কলম, বাম হাতে এভাবে একটা এডমিট কার্ড আর ডাইন হাতে এভাবে একটা কলম থাকবে।
অর্থাৎ আমি যাতে কোনো ফোল্ডারে করে নিতে না হয়, কারণ ফোল্ডারে করে নিলে হয় কি, ভাইভা বোর্ডে গেলে যেহেতু স্টুডেন্টরা পরীক্ষার্থীরা টেন্সড থাকে, তো সুতরাং তারা কিন্তু এলোমেলো করে ফেলে। তার চেয়ে হচ্ছে যে এডমিট কার্ড অথবা হচ্ছে ভাইবার প্রয়োজনীয় কাগজপত্র আমরা হাতে করে নিয়ে যাব, ঠিক আছে। এরপরে যেটা, সেটা হচ্ছে যখন দেখা যায় আমার সামনের ব্যক্তি ভাইভাতে চলে গেছে, আমার টার্ন, এখন দেখা যায় বুকের মধ্যে হাতুড়ি ফেটানোর শব্দ শুরু হয়, অর্থাৎ টেনশনে। তখন আমি কি করব? তখন হচ্ছে যে আমি সোজা হয়ে একটু বসবো অথবা দাঁড়িয়ে থাকবো যেভাবে আছে, তারপর হচ্ছে লম্বা শ্বাস নেব, অর্থাৎ হচ্ছে যে আমি কি করব, আস্তে নিঃশ্বাস নিজের উপরে কন্ট্রোল আনবো। সুতরাং এভাবে কন্ট্রোল নিলে দেখবা যে টেন্সটা কিছুটা কমে যাবে। যখন আমার টার্ন আসবে, অর্থাৎ তোমার যখন টার্ন আসবে, তখন খুব বিনয়ের সহিত অনুমতি চাইবে যে sir may I come in, অথবা হচ্ছে স্যার আমি কি ভিতরে আসবো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, স্যার বসে আছে তোমাকে বলার জন্য যে ইয়েস কাম ইন, অথবা হ্যাঁ আসতে পারেন। যাওয়ার পরে তুমি কি দেখবে? দেখবে যে একটা চেয়ার আছে তোমার জন্য। তাই বলে দপ করে কিন্তু বসে পড়বে না, তোমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত ভাইভা বোর্ডের আমাদের পরীক্ষকবৃন্দ তোমাকে বসার জন্য না বলে। যদি দেখছো যে অনেকক্ষণ ধরে তুমি দাঁড়িয়ে আছো কিন্তু ওনারা বসতে বলে নাই, তখন শুধুমাত্র একটু অনুমতি নিয়ে বলবে যে স্যার আমি কি একটু বসতে পারি? ঠিক আছে। তাহলে এটা কিন্তু যে বিনয়ের একটা বিষয়, মনে রাখতে হবে বিনয় এমন একটা জিনিস যা দেখে কেউ হিংসা করে না। সুতরাং আমার মধ্যে কি থাকতে হবে? বিনয় থাকতে হবে পরীক্ষার্থী হিসেবে। তাহলে আমি বসলাম, এখন আমার ইন্টারভিউ বোর্ডে যে সকল প্রশ্ন করবে আমি আত্মবিশ্বাসের সহিত কিন্তু কি করব, সে প্রশ্নগুলোর উত্তর দিব। হ্যাঁ, আত্মবিশ্বাস নিয়ে দিতে হবে যাই করি। আমার কিন্তু সকল প্রশ্নের উত্তর যে আমি পারবো বিষয়টা এমন না। একটা বিষয় মনে রাখবা, ভাইভা বোর্ডের সকল প্রশ্নের উত্তর দেয়া মানে ভাইভা ভালো হয়েছে, আর কোনো প্রশ্নের উত্তর দিতে না পারা মানে ভাইভা খারাপ হয়েছে, বিষয়টা এমন না। ভাইভা বোর্ডে আসলে যে যারা আমাদের পরীক্ষক এক্সটার্নাল ইন্টারনাল, তারা চান যে কতটুকু আত্মবিশ্বাসের সহিত, কতটুকু পারঙ্গমতার সহিত তুমি এই ভাইভাটা ফেস করতে পারলে। সেজন্য যদি কোনো প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে একটু বিনয়ের সহিত বলবে যে সরি স্যার, এই মুহূর্তে প্রশ্নটার উত্তর আমার মনে আসছে না, অথবা আমার এই প্রশ্নটার উত্তর জানা নেই। তাহলে কিন্তু তারা পরবর্তী প্রশ্নে কিন্তু যে যাবে।
তাহলে দেখা যাচ্ছে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে আত্মবিশ্বাস রাখতে হবে। অর্থাৎ আমি কাঁপতে কাঁপতে কোনো রকম দোনমনো করে করে কোনো প্রশ্নের উত্তর দিলাম আর সেটা শুদ্ধ হয়ে গেল, এটা আসলে যে ভাইবা প্রার্থীর বিচক্ষণতার আসলে যে পরিচয় বহন করে না। সুতরাং আমরা সেই জন্য কি করব, একটু ভাইভাটা দিব আত্মবিশ্বাসের সহিত। যে স্যার ভাইবা নিতে আসছে, যে স্যার অনেক কিন্তু যে ভাইবা বোর্ডের টিচার থাকতে পারে, তিনজন থাকতে পারে, চারজন থাকতে পারে, পাঁচজন, যিনি প্রশ্ন করেছে উনার দিকে তাকিয়ে কিন্তু যে কি করব, আমরা সেই প্রশ্নের উত্তর দিব। ঠিক আছে, আমরা নিচের দিকে তাকিয়ে অথবা অন্যদিকে তাকিয়ে যদি দিই সেটা কিন্তু নেগেটিভ মার্কিং। বিশেষ করে চাকরির ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু মনে রাখবে। ব্যাস, একটা পর্যায়ে দেখা যাবে যে ওনারা কাগজপত্র দেখে, অথবা এমনও হতে পারে তোমাকে কিছু লিখার জন্য কিন্তু যে বলতে পারে। যদি লিখতে বলে তাহলে ওই যে কলম তো আছে, সামনে কাগজ থাকবে, সে কাগজের মধ্যে কিন্তু যে লিখবে। হয়তো যে বললো, আমরা যেমন বলি বিবিএ ইলাবোরেশনটা কি সেটা লিখেন, তখন স্টুডেন্ট কিন্তু যে কি লিখে, আমরা দেখি, মিলিয়ে দেখি সে পারলো কিনা। তাহলে এই হলো আমাদের ভাইবার অংশটা। এখন ভাইবা শেষ, দেখা গেল যে প্রশ্নকর্তা বললেন যে ঠিক আছে আপনি যেতে পারেন, তখন তুমি ধন্যবাদ বা thank you sir বলে আস্তে বিনয়ের সহিত চলে আসবে। দেখতে হবে অনেকে এই সময় করে কি, দুড়মুড়িয়ে মনে করো যে উঠার সময় দেখা যায় যে চেয়ারে জোরে সোরে আওয়াজ হয় বা চেয়ারটা একদিকে পড়ে যায়, বিষয়টা যাতে এরকম না হয়। তো সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, মনে রাখতে হবে ভাইভাটা কিন্তু একটা কোর্স। সুতরাং এই ভাইভা কোর্সে কখনো 100 নাম্বার, কখনো 50 নাম্বারের পরীক্ষা দেয় এবং খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারলেই কিন্তু এই 50-এর মধ্যে 40 পাওয়া বা 100-তে 80 পাওয়া, অর্থাৎ জিপিএ 4 যেটাকে আমরা বলি আউট অফ 4, সেটা কিন্তু পাওয়া কিন্তু যে সম্ভব। তো সুতরাং প্রস্তুতি নিয়ে রাখো, প্রস্তুতিতে লেগে যাও এবং নিজেকে ওইভাবে প্রস্তুত করো। মনে রাখতে হবে এই ভাইভা ফেস করা ছাড়া কিন্তু তুমি কখনোই চাকরিতে জয়েন করতে পারবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো। তোমাদের জন্য দোয়া ও শুভকামনা সব সময়। আল্লাহ হাফেজ।